ধন্যবাদ, ধন্যবাদ, পেয়েছি কত আশীর্বাদ। ধন্যবাদ, ধন্যবাদ, পেয়েছি কত আশীর্বাদ। সুখে দুঃখে সহায় হয়েছ তুমি, সুখে দুঃখে সহায় হয়েছ তুমি। ধন্যবাদ, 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 পেয়েছি কত আশীর্বাদ। ধন্য তুমি, ধন্য তোমার প্রেম, ধন্য তোমার ক্রুশের মরণ। ধন্য তুমি, ধন্য তোমার প্রেম, ধন্য তোমার ক্রুশের মরণ। ধন্য তোমার ক্ষমার বাণী, ধন্য তোমার ক্ষমার বাণী, ভরেছ মোদের হৃদয় খানি। ধন্যবাদ, ধন্যবাদ, পেয়েছি কত আশীর্বাদ। আমরা অতি ক্ষুদ্র মানব, তোমায় কভু করি না স্মরণ। জীবন পথে চলতে শেখাও, শেখাও তোমার ধরিতে চরণ। আমরা অতি ক্ষুদ্র মানব, তোমায় কভু করি না স্মরণ। জীবন পথে চলতে শেখাও, শেখাও তোমার ধরিতে চরণ। ধন্য তোমার স্বর্গারোহণ, ধন্য তোমার পুনরাগমন। ধন্য তোমার স্বর্গারোহণ, ধন্য তোমার পুনরাগমন। নিয়ে চলো মোদের তোমার সাথে, নিয়ে চলো মোদের তোমার সাথে, সে অসীম সুখ স্বর্গধামে। ধন্যবাদ, ধন্যবাদ, পেয়েছি কত আশীর্বাদ।
ধন্যবাদ, ধন্যবাদ, পেয়েছি কত আশীর্বাদ।
প্রভু, তোমার বাক্য আমার চিত্তের ধ্যান, তোমার দৃষ্টিতে গ্রাহ্য হোক। জয় যিশু। শ্রোতা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সপ্তাহের শেষ দিকে আমরা এসে পড়েছি। নিশ্চয়ই সবার খুব সুন্দরভাবে দিন কাটছে, তাই পিতা ঈশ্বর ধন্যবাদ করি। আর প্রত্যেককে প্রভু যিশুর মধুর নামে এই ছোট্ট অনুষ্ঠানে স্বাগত জানাই। আজকের শাস্ত্র পাঠ পবিত্র শাস্ত্র বাইবেলের নূতন নিয়ম থেকে যাকোব প্রথম অধ্যায় 17 পদ এবং 18 পদ। চলুন আমরা একসঙ্গে ঈশ্বরের বাক্য পাঠ করি এবং তার নিগূঢ় তত্ত্ব বোঝার চেষ্টা করি। সমস্ত উত্তম দান এবং সমস্ত সিদ্ধ বর উপর হইতে আইসে, জ্যোতির্গণের সেই পিতা হইতে নামিয়া আইসে, যাহাতে অবস্থান্তর কিংবা পরিবর্তনজনিত ছায়া হইতে পারে না। তিনি নিজ বাসনায় সত্যের বাক্য দ্বারা আমাদিগকে জন্ম দিয়াছেন, যেন আমরা তাহার সৃষ্ট বস্তু সকলের এক প্রকার অগ্রিমাংশ হই। আমেন। ঈশ্বর তার আপন বাক্যে আমাদেরকে আশীর্বাদ করুন। এখানে আমরা দেখি সমস্ত উত্তম দান আমরা চাই বা না চাই, সমস্ত উত্তম দান তিনি আমাদের জন্য সব সময় দিয়ে থাকেন। আমাদের জন্য যা উপযুক্ত আশীর্বাদ সমস্ত কিছু তিনি দিয়ে থাকেন। কে দিয়ে থাকেন? বলছে জ্যোতির্গণের সেই পিতার কাছ থেকে নেমে আসে। তাই আমরা সমস্ত ভালো বিষয় কার কাছ থেকে পাই? আমরা এখানে দেখছি ঈশ্বরের কাছ থেকে পাই, যিনি আমাদেরকে চাই বা না চাই সমস্ত কিছু দিয়ে থাকেন। তাই সেই বাক্যের দ্বারাই, সেই বাক্য যিনি ঈশ্বর, যিনি জ্যোতির্গণের মধ্য থেকে আমাদেরকে সমস্ত কিছু দিয়েছেন, সেই বাক্য দ্বারাই তিনি আমাদেরকে তৈরি করেছেন। সকল বস্তুর মধ্যে এক প্রকার অগ্রিমাংশ, অর্থাৎ অগ্রিম অংশ করে তিনি আমাদেরকে নির্মাণ করেছেন। আমরা শ্রেষ্ঠ জীব, ঈশ্বর আমাদেরকে সুন্দরভাবে তৈরি করেছেন, তাই না? তিনি আমাদেরকে কি বললেন? সমস্ত কিছুর উপরে কর্তৃত্ব করো। এটা কি অন্য জগৎকে কাউকে বলেছেন? প্রাণী জগৎকে কিংবা উদ্ভিদ জগৎকে বলেননি। শুধু তিনি মানুষকে বলেছেন সমস্ত কিছুর উপরে কর্তৃত্ব করো, সমস্ত কিছু তোমাদেরকে দেওয়া হলো। তিনি মানুষকে এই কথাটা বলছেন।
প্রিয় বন্ধু, তাই আমরা সমস্ত খারাপ জিনিসগুলোকে ছেড়ে দিই এবং ঈশ্বরের যে উত্তম জিনিসগুলো রয়েছে, উত্তম বিষয়গুলো রয়েছে, তা আয়ত্ত করার চেষ্টা করি। আমরা খারাপ জিনিসগুলোকে ছেড়ে দিই, বিশেষ করে যারা অনেক রকম খারাপ নেশায়, খারাপ স্বভাবের মধ্যে জড়িয়ে পড়েছি, সেগুলিকে যেন ছেড়ে দিতে পারি। বরং যে উত্তম বিষয়, উত্তম আশীর্বাদ ঈশ্বর আমাদের জন্য রেখেছেন, প্রতিনিয়ত তিনি দিয়ে চলেছেন, হয়তো আমরা কেউ উপলব্ধি করতে পারছি, কেউ গ্রহণ করতে পারছি, কেউ গ্রহণ করতে পারছি না। যেগুলো স্বাভাবিকভাবে সবার জন্য প্রকৃতি দিয়ে থাকে, প্রকৃতি ঈশ্বরেরই দান, সেগুলো আমরা সবাই নিচ্ছি। কিন্তু আরো অনেক আশীর্বাদ, অনেক উত্তম উত্তম আশীর্বাদ ঈশ্বরের কাছে রয়েছে, তা আমরা অনেকে পাচ্ছি না। কেননা আমরা ঈশ্বরের আরাধনা সঠিকভাবে করি না, ঈশ্বরের বাধ্য থাকি, তাই পাই না। তাই শ্রোতা বন্ধুরা, আমাদেরকে চেষ্টা করতে হবে আমরা যেন সমস্ত উত্তম বিষয়কে লাভ করতে পারি, তাই না? এই উত্তম বিষয়গুলো যদি আমরা আয়ত্ত করতে পারি, তবে আমরা সত্যিকারে ঈশ্বর যে প্ল্যান নিয়ে, যে পরিকল্পনা নিয়ে আমাদেরকে তৈরি করেছেন শ্রেষ্ঠ জীব হিসাবে, সেই শ্রেষ্ঠত্ব আমরা তখন প্রকাশ করতে পারবো। তিনি তো তার গুণাবলী দিয়ে আমাদেরকে তৈরি করেছেন, তাই না? আদি পুস্তক কি বলে? আইসো আমরা আমাদের প্রতিমূর্তিতে মনুষ্যকে নির্মাণ করি। আমাদের অর্থাৎ পিতা পুত্র আত্মার, পবিত্র আত্মার যে গুণাবলী, তা তিনি আমাদেরকে দিয়েছেন বন্ধু। তাই আমাদের মধ্যে যেন সেই গুণাবলী প্রকাশিত হয়, আমাদের মধ্যে যেন প্রভুর সৌন্দর্য দেখা যায়। চলুন আমরা সেই আশীর্বাদ লাভের জন্য, উত্তম বিষয়গুলোকে আয়ত্ত করার জন্য, ঈশ্বরের যা উত্তম দান তা লাভ করার জন্য তার কাছে প্রার্থনা করি। তার আগে নিজের আমিত্ব বোধকে আমরা দূর করি। আমরা অনেকে ভাবি আমি দেখতে খুব সুন্দর, আমি একটা খুব ভালো কাজ পেয়েছি, আমার সুন্দর আওয়াজ রয়েছে, আমি আমি করে কোনো লাভ নেই। আমার মধ্যে যা কিছু উত্তম রয়েছে, যা কিছুর জন্য লোক আমার প্রশংসা করে, তা কিন্তু ঈশ্বরেরই গৌরব বৃদ্ধি হয় বন্ধু। আমরা যেন তাই ঈশ্বরকে দিতে পারি, কখনোই যেন না ভাবি আমি খুব সুন্দর, আমার খুব সুন্দর মধ্যে কৃতিত্ব কি আমার আছে? একটুও নেই বন্ধু। ঈশ্বর আমাকে সুন্দর করে তৈরি করেছেন। একটা সুন্দর আওয়াজে যদি কেউ অধিকারী হয়, সেটা কে দিয়েছেন? ঈশ্বর দিয়েছেন। নিজের আওয়াজকে নিজে সুন্দর করে করা যায়? তিনি সুন্দর দিয়েছেন স্বরযন্ত্র, তাই কারোর আওয়াজ খুব সুন্দর থাকে। কেউ ভালো বলতে পারে, কেউ ভালো শোনার অভিজ্ঞতা আছে, শুনে সেটাকে এক্সপ্লেন করতে পারি, তাই না? কেউ সেটাকে খুব কার্যকরী করতে পারে, কারোর মনে রাখার অনেক ক্ষমতা, হ্যাঁ, অনেক অনেক ভালো গুণ আমাদের আছে। কেউ হয়তো ভালো রান্না করতে পারি, কেউ হয়তো খুব সুন্দর করে সাজতে পারি। এই সমস্ত গুণ আমাদেরকে ঈশ্বর দিয়েছেন। কিন্তু এগুলো যদি আমরা যদি সঠিকভাবে ব্যবহার না করি, যে উত্তম বিষয়গুলো তিনি আমাদেরকে দিয়েছেন, এবার আমাকে সুন্দর আওয়াজ দিয়েছেন বলে আমি যদি ঈশ্বরের স্তব স্তুতির গান না করে যদি জাগতিকতায় মত্ত হই, যেগুলো আমার মুখ দিয়ে বেরোনো উচিত না, হয়তো সেই বিষয়গুলো নিয়ে গান করছি, খুব নাচছি, খুব আনন্দ করছি, সেটা ঠিক হবে না বন্ধু। আমাদেরকে যা উত্তম গুণ, উত্তম বিষয় তিনি দিয়েছেন, সমস্ত কিছু যেন আমরা তাঁরই প্রশংসার জন্য, গৌরবের জন্য ব্যবহার করি, যাতে এমন কিছু না করি যার দ্বারা ঈশ্বর দুঃখ পান। আর যদি আমরা ভালো মন্দ বুঝতে না পারি, তাহলে আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করতে পারি, কারণ তিনি আমাদেরকে বলছেন যে যাচনা করো দেওয়া যাইবে, অন্বেষণ করো পাইবে, দ্বারে আঘাত করো খুলিয়া দেওয়া যাইবে। আমাদের যা প্রয়োজন তা আমরা চাইবো ঈশ্বরের কাছে। আমাদের ভালো মন্দ বোঝার জ্ঞান নেই, আমাদের জ্ঞান প্রয়োজন, তাহলে তিনি আমাদেরকে সেই জ্ঞান কিন্তু দেবেন। কোথায় পাই? যাকোব প্রথম অধ্যায় 5 পদে বলছে, যদি তোমাদের কাহারও জ্ঞানের অভাব হয় তবে সে ঈশ্বরের কাছে যাচনা করুক, তিনি সকলকে অকাতরে দিয়া থাকেন, তিরস্কার করেন না, তাহাকে দত্ত হইবে। মনে রাখতে হবে বন্ধু যে সমস্ত কিছুই তাকে দেওয়া হবে, যে চাইবে, জ্ঞান চাইবে, যে বুদ্ধি চাইবে, সমস্ত কিছুই তো ঈশ্বর দেন। আমরা রাজা সলোমনের কথা শুনছিলাম সেদিন, তাই না? তিনি আমাদের জন্য অনেকগুলো নীতিবাক্য লিখেছেন। কি করে রাজা সলোমনের কি নিজের এত জ্ঞান ছিল? না বন্ধু, তিনি ঈশ্বরের কাছে জ্ঞান চেয়েছিলেন যে আমি কিভাবে প্রজাদেরকে লিড করব, আমি তো ছোট্ট বালক রাজা হয়ে গেছি। তো ঈশ্বর কিন্তু তাকে সর্বশ্রেষ্ঠ জ্ঞানী রাজা রূপে তিনি আশীর্বাদ করলেন। এই যে রাজা সলোমনকে একটা উত্তম বিষয় দিলেন যে জ্ঞান, তার সঙ্গে কি দিলেন? প্রচুর ধন সম্পদ, যা দেখতে দেশ বিদেশ থেকে লোক আসতো। তো তিনি ঈশ্বরের কাছে চেয়েছিলেন, ঈশ্বর কি তাকে তিরস্কার করেছিলেন, বকাবকি করেছিলেন, গালি দিয়েছিলেন? কিচ্ছু করেননি। তিনি অকাতরে দিয়েছিলেন, কোনো অভাব রাখেননি রাজা সলোমনের, তাই না? তারপর সেটা তিনি কতটা ইউটিলাইজ করতে পেরেছেন সেটা তিনি জানেন আর ঈশ্বর জানেন। তো আমরা যখন কোনো ভালো বিষয় লাভ করছি ঈশ্বরের কাছ থেকে, সেটা যেন আমরা ঈশ্বরের গৌরব বৃদ্ধির জন্যেই ব্যবহার করতে পারি। তিনি আমাদেরকে সাহায্য করুন, আমরা যেন সত্যিকারের তার সেই অগ্রিমাংশ অর্থাৎ তার শ্রেষ্ঠ যে তৈরি তা যেন আমরা প্রকাশ করতে পারি আমাদের জীবন দিয়ে। তার জন্য আমরা ঈশ্বরের কাছে যাচনা করি। তিনি আমাদের সবসময় বলছেন প্রার্থনা করো, প্রার্থনা করো, তাহলেই তুমি পাবে। আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি, তার কাছে শক্তি চাই যেন তার দত্ত সমস্ত দান আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি, আর নিজের আমিত্ব বোধকে যেন দূরে সরিয়ে দিয়ে যেন ঈশ্বরকে সর্বশ্রেষ্ঠ স্থান দিতে পারি। তার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে বন্ধু, প্রার্থনা করতে হবে, আর আমাদের সেই ঈশ্বরের উত্তম দেওয়া উত্তমতা দিয়ে মন্দ বিষয়কে পরাজিত করতে হবে। রোমিও কি বলে, তুমি মন্দের দ্বারা পরাজিত হইও না, কিন্তু উত্তমের দ্বারা মন্দকে পরাজয় করো। আমাদের উত্তমের দ্বারা সমস্ত খারাপ বিষয়গুলোকে পরাজিত করতে হবে বন্ধু। তারপরে মন্দ হইতে দূরে যাও, যাহা ভালো তাহাই করো, শান্তির অন্বেষণ ও অনুধাবন করো। গীতসংহিতা 34 অধ্যায় 14 পদ বলছে আমাদেরকে মন্দ থেকে দূরে সরে যেতে হবে, যা ভালো তার খোঁজ করতে হবে, চেষ্টা করতে হবে। আর সেই ভালোটা কি? শান্তি, ঐশ্বরিক শান্তি, ঐশ্বরিক আনন্দ লাভের জন্য এবং আমার আশপাশের মানুষজনকেও ভালো রাখার জন্য আমাদেরকে এটাই করতে হবে বন্ধু। একদিনে হবে না, খারাপ স্বভাব ছেড়ে দেওয়া একদিনে সম্ভব হয় না, কিন্তু রোজ রোজ ঈশ্বরের কাছে যদি শক্তি চাই তাহলে আমরা পারবো। আমরা মন্দকে উত্তমের দ্বারা পরাজিত করতে পারবো। যে উত্তমতা ঈশ্বর দিচ্ছেন আমাদেরকে প্রতিনিয়ত, সেগুলো আমরা প্রতিনিয়ত তার কাছ থেকে লাভ করতে পারবো। তার জন্য একটা সুন্দর জীবন তৈরি করতে হবে বন্ধু। আমরা চলুন প্রার্থনা করি, ঈশ্বর আমাদেরকে যেন সাহায্য করেন, আমরা যেন সমস্ত মন্দ বিষয় ছেড়ে ফেলে দিতে পারি, যেন উত্তমতাকে লাভ করতে পারি এবং ঈশ্বরের গৌরব বৃদ্ধির জন্য আমার সমস্ত কিছু দিয়ে তার আরাধনা, স্তুতি, প্রশংসা করতে পারি। যা কিছু দিয়েছেন সবই যে তার দান, তা যেন আমরা বিশ্বাস করি, মনে প্রাণে স্বীকার করি এবং ঈশ্বরের গৌরবের জন্য নিজেকে ব্যবহার করি সর্বক্ষেত্রে, সর্বস্থানে। চলুন বন্ধু প্রার্থনা করি। Hallelujah, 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 hallelujah. ঈশ্বর পিতা, ঈশ্বর পুত্র, ঈশ্বর পবিত্র আত্মা, নতুন দিন নতুন সকাল তুমি দিলে প্রভু, তাই তোমার মহান আমি ধন্যবাদ করি। তোমাকে ভক্তিপূর্ণ প্রণাম, শ্রদ্ধাপূর্ণ ভালোবাসা জানাই প্রভু। পৃথিবীতে আর কারোর কাছে আমাদের মাথা নত করার দরকার নেই প্রভু, আর কারোর কাছে জ্ঞান বুদ্ধি চাওয়ার দরকার নেই, কারণ তুমি সব অকাতরে দিয়ে থাকো। তুমি তিরস্কার করো না প্রভু। আমরা যদি যাচনা করি, আমাদের যা প্রয়োজন সমস্তই তুমি দিয়ে থাকো। সমস্ত উত্তম বিষয় পিত শুধু তোমার কাছ থেকে আসে। হে পবিত্র আত্মা ঈশ্বর, আমরা বিশ্বাস করি আমাদের এই বাক্যের ধ্যান করার সময়, এই বাক্য আলোচনার সময় তুমি উপস্থিত হয়েছ, তাই তোমার মহানামে ধন্যবাদ করি। হে পবিত্র আত্মা ঈশ্বর, তুমি আমাদেরকে লিড করো, গাইড করো, হেল্প করো প্রভু, যেন আমরা সমস্ত মন্দ বিষয়কে তোমার উত্তমতা দিয়ে পরাজয় করতে পারি। তুমি আমাদেরকে শ্রেষ্ঠ জীব হিসাবে তৈরি করেছো, তুমি আমাদেরকে সমস্ত কিছু দিয়ে সুন্দরভাবে প্রথম অংশ তুমি আমাদেরকে দিয়েছো। তুমি আমাদেরকে বলেছো সমস্ত কিছুর উপর কর্তৃত্ব করতে প্রভু, তার উপযুক্ত যেন আমরা হই। আমাদের মধ্যে আমিত্ব ভাব না থাকুক প্রভু। তোমার বাক্য আমাদের শিরোধার্য হোক, তটস্থ হোক এবং ঠোঁটস্থ হোক। তুমি আমাদেরকে আশীর্বাদ করো, প্রচুর বাক্য মুখস্থ করতে পারি, তোমার রাজ্য বিস্তারে কাজ করতে পারি, তুমি সাহায্য করো। যত শ্রোতা বন্ধু শুনছেন প্রভু, সেই আমার এই অনুষ্ঠান হয়তো আমি তেমন ভাবে বলতে পারছি না, কিন্তু তুমি তাদের মধ্যে তোমার বাক্যের বীজ বপন করো প্রভু। সেই শ্রোতা বন্ধুদের মধ্য দিয়ে যেন দূরে দূরে তোমার রাজ্য বিস্তার হয় প্রভু, তুমি আশীর্বাদ করো। আমাদের যুব সমাজ, ছাত্র সমাজকে বিশেষভাবে সমস্ত মন্দ বিষয়ের ঊর্ধ্বে উঠে তোমার উত্তমতাকে আয়ত্ত করে তোমার প্রশংসার জন্য ব্যবহার করো প্রভু। এরা যেন একটা সুন্দর সমাজ করতে পারে, তুমি আশীর্বাদ করো পিতা। প্রার্থনা করি যারা পদাধিকারী রয়েছেন বিভিন্ন স্থানে, আমাদের দেশে, আমাদের রাজ্যে, কর্মক্ষেত্রে, পরিবারে, মণ্ডলীতে অনেক নেতৃত্ব দানের জন্য তুমি কিছু মানুষ তৈরি করেছো, তাদেরকে তুমি তোমার জ্ঞানে বুদ্ধিতে পরিপূর্ণ করো প্রভু। ওনাদের জ্ঞানের অভাব হলে তারা যেন তোমার কাছেই প্রার্থনা করেন, কারণ তুমি তিরস্কার করো না, মুক্ত হস্তে সমস্ত কিছু দিয়ে থাকো। ও প্রভু, তোমার সেই উত্তমতাকে আমরা যেন উপলব্ধি করতে পারি এবং বিশ্বাস করতে পারি যা দান সবই তোমার, সবই তোমার প্রভু। আমাদের কোনো ক্ষমতা নেই, সমস্ত কিছুর জন্যই তুমি রয়েছো প্রভু গো। সম্পূর্ণভাবে নিজেকে যেন নতনম্র করতে পারি, তার জন্য এই সকালে তুমি আমাদেরকে সাহায্য করো পিতা, সাহায্য করো। আজকে হয়তো কত মানুষ কত অসুস্থ, কত কষ্টে, কত সমস্যায়, কত অশান্তিতে রয়েছে, তুমি তাদেরকে তুলে ধরো প্রভু তোমার সে আরোগ্যকারী হাত দ্বারা। ও পিতা, তুমি সবলতা দাও সবাইকে। এই সুন্দর সময়ের জন্য ধন্যবাদ করি। এবং প্রভু, হয়তো যা তোমার দৃষ্টিতে গ্রহণযোগ্য নয় এমন কোনো পাপ করেছি, তার জন্য ক্ষমা চাই। আমাদের প্রত্যেককে ক্ষমা করো। একই ভুল যেন বারবার না করি তার জন্য আমাদেরকে গাইড করো, লিড করো প্রভু। সমস্ত প্রার্থনা তুমি শুনেছো এবং আমাদের প্রার্থনার উত্তর দিয়েছো এবং তোমার রাজ্য বিস্তারের কাজ তুমি করছো দিকে দিকে প্রভু। পৃথিবীর সমস্ত মানুষের কাছে তোমার আওয়াজ পৌঁছে যাচ্ছে, তোমার সেই পবিত্র বাক্য পৌঁছে যাচ্ছে। তাই তোমার ধন্যবাদ করি প্রভু। ধন্যবাদ করতে করতে তোমার গৌরব, প্রশংসা, মহিমা সহকারে সারাদিনের সমস্ত ভার তোমার উপরে দিয়ে ছোট্ট প্রার্থনা মুক্তিদাতা প্রেমময় প্রভু যীশু তোমার চরণে রাখি এই প্রার্থনা, দয়া করে শ্রবণ ও গ্রাহ্য করো। Amen, amen, amen. Joy Jishu. Praise the Lord. Have a nice day. Take care.